ছোট ছোট মরিচ গাছগুলো একটু একটু করে বাড়তে শুরু হওয়ার সাথে সাথেই দেখা যায় পোকামাকড়ের উপদ্রব বাড়ার পালা। তো যখনই দেখবেন আপনার মরিচ গাছ কিছুটা বড় হয়ে গেছে, তখনই আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন নানান ধরনের পোকামাকড় এই মরিচ গাছে এসে বাসা বাঁধে। তো এর মধ্যে ছোট ছোট এক জাতীয় যে কালো পোকা আছে সেটা তো অহরহ, শুধু মরিচ গাছ না সব গাছেই। তাছাড়া মরিচ গাছে সবচেয়ে বেশি যে পোকাটা আক্রমণ করে সেটা হচ্ছে এই যে একটু খেয়াল করলে দেখবেন যে মরিচ গাছের মধ্যে এক ধরনের সবুজ রঙের পোকা। সেই পোকার নাম হচ্ছে, একটু এখানে আমি খেয়াল একটু দেখেন, আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার মরিচ গাছে, এই যে এখানে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে এখানে দেখুন অনেকটা পোকা এই গাছে আক্রমণ করেছে। তো এই মরিচ গাছটার বয়স বেশি দিন না, মাত্রই 2 মাস হবে। মানে বীজ দেওয়া থেকে শুরু করে এখনও পর্যন্ত এই মরিচ গাছটার বয়স 2 মাস। আর এই 2 মাসের মধ্যেই মরিচ গাছটা যখন একটু 3.5 থেকে 4 ইঞ্চির মতো হওয়া শুরু করেছে, তখনই দেখুন এই যে মরিচ গাছে পোকা বাসা বাঁধতে শুরু করেছে। তো এই যে সবুজ রঙের পোকা দেখুন গাছটাকে একদম ঘিরে ফেলেছে এবং এই গাছটাকে যদি আমি এখন বাঁচাতে চাই তাহলে এই পোকাগুলোকে আমার নিরসন করতে হবে। এই যে দেখুন পাতার মধ্যেও পোকা। তো এই পোকা যদি আমি নিরসন না করি তাহলে আমার এই গাছটাকে কি করবে, এই পোকাগুলো মেরে ফেলবে। তো একটু খেয়াল করলে দেখবেন এই যে দেখুন আমার হাতে পোকা চলে এসেছে। তো আমরা এই পোকাগুলোকে এইভাবে হাত দিয়ে টিপে টিপে মেরে ফেলতে পারি, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে আমরা এত পোকা মারতে পারবো না, কিছু না কিছু থেকে যাবে। তো বেস্ট উপায় হচ্ছে বাজারে নিম পাতা কিনতে পাওয়া যায় বা অনেকের বাড়িতেই নিম গাছ আছেন। আর যে সমস্ত বাড়িতে নিম গাছ নেই, যেখানে নিমের পাতা কিনতে পাওয়া যায় না বা খুঁজে পাওয়া যায় না, আমরা বাজার থেকে এই ধরনের নিম অয়েল কিনে তারপরে এই গাছে ব্যবহার করব। তাছাড়া নিম অয়েলের সাথে আমরা আরও যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও আমরা কি করব, এই মরিচ গাছের মধ্যে ব্যবহার করব। তো একটা পাত্রে আপনারা কিছুটা নিম অয়েল আর কিছুটা হলুদ মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে সেটা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে স্প্রে করে দেবেন। গাছে স্প্রে করার ফলে দেখবেন যে আপনার এই যে গাছে যে পোকাগুলো সেগুলো সব মরে গেছে। তো আমার এই গাছটার মধ্যে দেখুন প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করেছে অলরেডি, যেহেতু গাছটা অনেক ছোট। শুধু তাই নয়, এই যে গাছের নিচে যে মাটি, আমি গাছটা ঝাড়া দেওয়াতে এই যে দেখুন এই মাটির মধ্যেও কিন্তু সেই পোকাগুলো পড়ে গেছে। তো এখন আপনারা যদি এই পোকাগুলোকে না মারেন তাহলে কি করবে, আশেপাশের যত ধরনের গাছ আছে সব ধরনের গাছে এই পোকা বাসা বেঁধে যাবে। সো একটা গাছে পোকা ধরা মানে হচ্ছে আশেপাশের সব গাছে পোকা ধরে যাওয়া। তো আপনারা এইভাবে পোকাকে মারতে পারেন সেটা হচ্ছে যেটা বললাম যে যেখানে নিম অয়েল আছে, নিম অয়েল প্লাস এই যে হলুদ, হলুদ আপনারা চাইলে যদি গুলে ব্যবহার করতে না চান, আপনারা এভাবে হলুদ নিয়ে যেটা করবেন মাটির মধ্যে দিয়ে দেবেন। তো এটা কি করে সেই পোকাগুলোকে, যেহেতু হলুদের অনেকটা স্ট্রং স্মেল বা অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা যেটা মানুষও ব্যবহার করে থাকি, তো সেক্ষেত্রে পোকা মারার জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে। এইভাবে আপনারা দিয়ে দিবেন। তো সেই জন্য এক ঢিলে দুই পাখি মারা যাবে। সেটা হচ্ছে আপনার পোকাও মরবে এবং গাছে পিঁপড়েও ধরবে না। অনেক সময় কিন্তু গাছে পিঁপড়াও ধরে, মরিচ গাছে আপনারা খেয়াল করে দেখবেন পিঁপড়ে ধরে, তো সেই পিঁপড়াও ধরবে না। তো এইভাবে আপনারা যদি মরিচ গাছের যত্ন নেন তাহলে দেখবেন যে আপনার মরিচ গাছে তেমন কোনো পোকা আর বসবে না, পোকা বাসা বাঁধবে না। তো যখনই দেখবেন পোকার আক্রমণ শুরু হয়ে গেছে, সাথে সাথেই যেটা করবেন, এই যে এখানে নিম অয়েল আছে, নিম অয়েল দিয়ে দেবেন। বা যাদের বাড়িতে নিম অয়েল আছে বা যেখানে নিম পাতা কিনতে পাওয়া যায়, নিম পাতাগুলোকে ভালোভাবে পানিতে ফুটিয়ে তারপরে সেই পানিটা ঠান্ডা করে তারপরে আপনারা গাছের স্প্রে করে দিতে পারেন বা গাছের গোড়ায় কিছুটা দিতে পারেন। সেক্ষেত্রেও দেখবেন যে আপনার মরিচে যে পোকা, সেই পোকাগুলো মরে গেছে। তো এই যে দেখুন এখানে একটা গাছ আছে, এই গাছটা হচ্ছে 1 বছর পুরানো। এই গাছটাকে আমি এই বছর বাড়াবো, এত বছর ধরে আমি বাড়াইনি। তো এই গাছটার মধ্যেও পোকা ধরেছিল। তো এই গাছের পোকাগুলোকে আমি নিরসন করেছি বাজার থেকে কেনা যে ওষুধ সেটা দিয়ে। তো বাজার থেকে কেনা কোন ওষুধ দিয়ে আমি পোকা নিরসন করলাম একটু খেয়াল করবেন। এই যে দেখুন বাগ কিলার নামে, আলটিমেট বাগ কিলার। আমি এটাকে প্রমোট করছি না, যেহেতু এটা আমি ইংল্যান্ড থেকে কিনেছি। এটা আপনারা অন্যান্য দেশগুলোতে পাবেন কিনা জানি না, বাট আপনারা বাজারে থেকে কেনা যে বাগ কিলারগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আপনারা পোকা মারতে পারেন, পোকা নিধন করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে মরিচ গাছে পোকা ধরলে সাথে সাথে পোকা নিরসনের ব্যবস্থা করে দিবেন, তা না হলে কিন্তু আপনার সুন্দর সুন্দর গাছগুলোকে ওরা নষ্ট করে ফেলবে। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে আরও ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন এবং বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।